এই শাকটা এভাবে ভাজি করলে খেতে যে এতটা মজার হয়, কালারটাও সবুজ থাকবে আর খেতেও ভালো লাগবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে খুব মজাদার একটা শাক ভাজি করছি। হয়তো আমার মতো আপনিও এই শাকটা খুব পছন্দ করেন, মিষ্টি কুমড়া শাক। আর মিষ্টি কুমড়া শাক আলু দিয়ে ভাজি করলে খেতে যে এতটা মজার হয়, কালারটাও ঠিক থাকবে এবং গরম গরম ভাতের সঙ্গে খেতে খুবই মজার। শাক ভালো করে ধুয়ে নিয়েছি, আলু কেটে দিয়েছি একটা, তিন চারটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি, রসুন কুচি দিয়েছি খুব অল্প পরিমাণ, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। শাক বসানোর পরেই আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, আর ঢাকনা দিয়ে ঢাকা যাবে না, তাহলে সবুজ কালারটা নষ্ট হয়ে যাবে। তো এখন শাক এবং আলু ভেঙে দিচ্ছি যাতে করে একটু আঠালো আঠালো হয় এবং আলু দেওয়ার কারণে এই শাকটা একটু আঠালো হবে, খেতে ভালো লাগবে। অনেকেই মিষ্টি কুমড়ার শাক পছন্দ করেন। মিষ্টি কুমড়ার শাক যেভাবেই রান্না করেন খেতে খুব ভালো লাগে। হয়তোবা চিংড়ি মাছ বা যে কোনো মাছ দিয়ে, মাছের পাশেও এই শাক দিয়েও রান্না করা যায়, খেতে খুব মজার হয়। তো এই যে সিদ্ধ হয়ে গেছে, এখন বাগারে দিচ্ছি। বাগারের জন্য আমি এখানে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়েছি। খুব ভালো করে ব্রাউন করে ভেজে নিব যাতে করে পুড়ে না যায়, বারবার করে নেড়ে চেড়ে দিতে হবে। গরম গরম ভাতের সঙ্গে এই শাকটা খেতে খুব পছন্দ করি, খুবই ভালো লাগে। তো এই যে হয়ে গেছে, এখন বাগারে দিয়ে দিলাম। লাউ শাকও আমি এভাবেই ভাজি করি, একটু আলু কুচি দিয়ে লাউ শাক ভাজি করলেও খেতে ভালো লাগে। এবং জালি কুমড়া শাক, মিষ্টি কুমড়া শাক, যে কোনো শাক আপনি এভাবে ভাজি করে খেয়ে দেখবেন কতটা মজার হয়। কাঁচামরিচ আমি কম দিয়েছিলাম, তো এখন টালা শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর টালা শুকনা মরিচের গুঁড়া দিলে খেতে আরও বেশি মজার হয়। এখন ভালো করে নেড়ে চেড়ে দিব। যারা মিষ্টি কুমড়া শাক বা লাউ শাক খেতে পছন্দ করেন তারা এভাবে ভাজি করে খেয়ে দেখতে পারেন কতটা মজার হয়। মাঝে মধ্যে মিষ্টি কুমড়া শাক চিংড়ি মাছ দিয়েও রান্না করি, সেটাও খুব ভালো লাগে। তো এই যে হয়ে গেল মজাদার মিষ্টি কুমড়া শাক ভাজি। গরম গরম ধোঁয়া ওড়া ভাতের সঙ্গে মিষ্টি কুমড়া শাক ভাজি খেতে যে এতটা মজার হয়। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং যারা এখনও আমার পেজটি ফলো করেনি প্লিজ ফলো করে দিবেন।